আপনাদের এত সুন্দর ফল দেখে আমরা চারা কিনে নিয়ে যেয়ে আমরা ছাদে লাগাই এবং কমার্শিয়ালে বাগান করি। আমরা সেক্ষেত্রে ফল পাই না, গাছও এত সুন্দর হয় না। আমরা পারি না কেন ভাই?
কেন না পারার তো কিছু নেই, এটা তো খুবই সহজ চাষ পদ্ধতি। কারণ হলো আপনি যদি টবেও লাগান, জাস্ট প্রথমে জৈব সার দিয়ে লাগান, তারপরে আপনি শুধুমাত্র মাকড়নাশক আর একটা কীটনাশক যেমন ইমিডাক্লোরোপিড আর হলো অ্যাবামেকটিন বেনজয়েট, এইটা ইউজ করলে বা মাঝে মধ্যে ছত্রাকনাশক ইউজ করবেন, মাসে একবার স্প্রে করলে হবে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি ঠাকুরগাঁও সদর থেকে। এখানে এক শিক্ষিত ভাই আসলে তিনি চাকরির পাশাপাশি সুন্দর একটা কমলা বাগান করছেন। এই বাগানটার বয়স 4 বছর। আমরা আজকে তার কাছে জানার চেষ্টা করব একটা গাছ থেকে একটা আসলে তিনি দূরত্ব কেমন রাখছেন, আসলে তিনি কেমন ফলন পাচ্ছেন এবং তিনি প্রচুর পরিমাণে চারা বিক্রি করেন। এখানে মালটা কমলা ছাড়াও আসলে বিভিন্ন প্রজাতির, তো আসলেই এইটাতে লাভ হয় কিনা, বা আমরা যারা চাকরি করতেছি বা চাকরি না করেও আমরা যারা এই ধরনের শখ করতেছি আমরা আসলে বাগান করব, আমরা তার কাছ থেকে সুন্দর কিছু পরামর্শ নিয়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমরা আসছি একবারে ঠাকুরগাঁও সদরের প্রাণকেন্দ্র। আর এই জায়গাটার নাম কি বড় হয়?
এটা হলো কৃষ্ণপুর সদর উপজেলার মধ্যেই 16 নম্বর ইউনিয়ন, শহরের খুব কাছাকাছি জায়গা এটা।
আমরা একটা গাছে দেখতেছি অসংখ্য কমলা, এগুলো কোন জাতের কমলা?
এটা হলো অস্ট্রেলিয়ান অ্যাফোরার ম্যান্ডারিন। এটা মূলত মাসুম মাহমুদ ভাই, একজন সবুজ প্রেমী বা সাইট্রাস প্রেমী যাই বলেন, উনি এই জাতটা পাঠাইছিলেন প্রথমে বাংলাদেশে একজনের কাছে, তারপর ওখান থেকে এক্সপান্ড হয়েছে আর কি সবার কাছে। মোটামুটি খুব ভালো জাত এটা, সিডলেস। এবং এটা আসলে সিডলেস করার কিছু পন্থা আছে, GA3 use করতে হয়, নাহলে ক্রস, এখানে তো অনেকগুলা মানে ভ্যারাইটি আছে, যে কারণে ক্রস পলিনেশনে অনেক সময় সিডেড হয়ে যায় সিডলেস ভ্যারাইটিগুলোও। তবে এটা এমনিতেই যথেষ্ট ভালো ম্যান্ডারিন। ম্যান্ডারিন হলেও কমলার মতো ছিলে খাওয়া যায় এবং পাশাপাশি সাইজটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ ভালো, এবং অল্প বয়সেই ফল আসে। এগুলো টপ ওয়ার্কিং করে 1 বছরের গাছ, তারপরেও বেশ ভালো ফল আসছে এক একটা গাছে, এবং সাইজ তো দেখতেই পাচ্ছেন।
মোটামুটি অনেক জায়গায় ভিডিও করি, অনেকেই বলে যে ঠাকুরগাঁয়ের এগুলো ফলগুলো একেবারে মিষ্টি, মানে অন্য অন্য জায়গার চাইতে এখানকার ফলগুলো মিষ্টি। এইটা হওয়ার আসলে কারণ কি?
আসলে কারণ হলো প্রত্যেকটা কৃষির ক্ষেত্রে আলাদা আলাদা জলবায়ু এবং আবহাওয়া, জমি সব কিছু আলাদা আলাদা ভৌগোলিক কারণে আলাদা আলাদা জায়গায় ভালো হয়। যেমন ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুরে মোটামুটি সাইট্রাসের জন্য খুব ভালো এরিয়া বলা যায়। সাইট্রাস এদিকে ভালো হয়, এটা হলো কারণ হলো চিলিং ওয়েদারটা বেশি ভালো পায়। তারপর এখানকার মাটিটাও বেশ ভালো, উঁচু মাটি। কারণ সাইট্রাস আপনি জানেন যে সাইট্রাসের কোনো গাছে যদি গোড়ায় পানি জমে থাকে, সেই গাছগুলো সাধারণত ডাইভেক হয়ে মারা যায়, কারণ শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়ে মারা যায়। যে কারণে উঁচু জমি নির্বাচন করতে হয় এবং বেলে দোআঁশ মাটি। তো এই অঞ্চলের মাটিগুলা সুইটেবল ফর সাইট্রাস কালচার আর কি।
আর আমরা গত বছর এই সময় আসছিলাম, প্রত্যেকটা গাছেই এর চেয়ে মানে গাছ একদম ডাল পুরো ভেঙে যায় অবস্থা মানে ছিল কিন্তু।
হ্যাঁ, ওইটা আলাদা ভ্যারাইটি ছিল, ওগুলা ছিল হলো আপনার থাইটু ছিল, চায়না কমলা ছিল, পাকিস্তানি কমলা ছিল, দার্জিলিং কমলা ছিল।
হ্যাঁ।
তো এবছর একটু ডাল কেটে চারা করার কারণে ওই গাছগুলোর ফলন কমে গেছে এবং যে কয়টা ফল ছিল সব আগে ভাগেই চুরি হয়ে গেছে। কালার আসা শুরু, মিষ্টি যাচ্ছিল তো, কালার আসতে না আসতেই সব চুরি হয়ে গেছে। এবার আসলে ওই ফলগুলা নাই, এগুলাও অনেক চুরি হয়েছে। দেখেন বোটা, এগুলো সব চুরি করে নিয়ে গেছে। তারপরে পাহারা দিয়ে যতটুকু পারা গেছে রাখা, এই যে এগুলো সব চুরি করে নিয়েছে, এই যে এগুলো সব চুরি করে নিয়েছে। হ্যাঁ, পাহারা দিয়ে যতটুকু পারছি রাখা হয়েছে আর কি।
আর এই বাগানটার বয়স কতদিন আসলে?
এই বাগানটার বয়স মূলত 4 বছর, কিন্তু সব গাছের বয়স 4 বছর না। যেমন এই গাছটার বয়স 3 বছর, কিন্তু টপ ওয়ার্ক করার হয়েছে 1 বছর। এটা অন্য জাত ছিল, জাতটা পাল্টা এফোরার দেওয়া হয়েছে। এফোরার দিয়ে এখন এফোরার প্রথম বছরই ফল আসছে এবং এফোরার প্রথম বছরই সাধারণত ফল আসে। খুব ভালো একটা ভ্যারাইটি এটা।
এখানে সারি সারি গাছ, একটা গাছের থেকে একটা গাছের দূরত্ব কেমন দেওয়া আছে?
এটা দেওয়া আছে 8 ফিট, এটা হাই ডেন্সিটিতে করা আছে। তবে যদি এটা লিজকৃত জমি তো, যে কারণে হাই ডেন্সিটি দেওয়া হয়েছে 8 ফিট। এটা অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েট দূরত্ব দেওয়া উচিত 12 ফিট, হ্যাঁ 10 ফিটেও করতে পারেন। আর এফোরার আপনি 10-12 ফিটে, 10 ফিট এনাফ, কারণ এটা ড্রপ প্রকৃতির গাছ তো, খুব বেশি বড় হয় না, ড্রপ প্রকৃতির। এটা আপনি 8 ফিটে করতে হবে এবং যে কোনো কমলাও 10 ফিটে করা যায়, সমস্যা নেই। তবে মানে স্ট্যান্ডার্ড হলো 12 ফিট পরপর দেওয়া।
বড় ভাই, অনেকে আসলে বিভিন্ন ধরনের চারা খোঁজে, আসলে কোন কমলাটা বা কোন মালটাটা আমরা এই সময় লাগাইলে আমরা সবচেয়ে একটা ভালো রেজাল্ট পাবো? আপনারা তো অনেকদিন ধরে রিসার্চ করছেন।
আমার এখন পর্যন্ত আমি পাকিস্তানি কমলাকে নাম্বার 1-এ রাখি, সব জায়গাতেই বলি।
আচ্ছা,
পাকিস্তানি কমলা মিষ্টতা বলেন, বিয়ারিং বলেন, প্লাস আপনার পাকিস্তানি কমলা সানবার্ন হওয়ার টেন্ডেন্সি খুবই কম, যেটা দার্জিলিংয়ে হয় অনেক বেশি। পাকিস্তানি কমলা নাম্বার 1-এ বলি কমলার ভিতরে। সেকেন্ডলি আমি বলি থাই টুটাকে, দেন সাতকি, দেন আপনার দার্জিলিং আছে, এগুলো সবই মোটামুটি। চায়না কমলাটাও রাখা যেতে পারে অর্নামেন্টাল ভ্যারাইটি হিসাবে। চায়না কমলা কিন্তু খেতে খারাপ না, জাস্ট সিডটা একটু ভিতরে বেশি থাকে এটাই, কিন্তু বিয়ারিং প্রচুর। হ্যাঁ, তারপরে ম্যান্ডারিনের ভিতরে আপনি অ্যাফোরার ধরতে পারেন, ইম্পেরিয়ালও মোটামুটি অনেকের ভালো করছে, সিমসিমিয়াটা ভালো আছে। তারপর আমার একটা আছে হটকেক নামে, এটা যথেষ্ট ভালো বিয়ারিং এবং সিডলেস সম্পূর্ণ, এটাও অনেক টেস্টি এবং ইয়েগুলো পাল্পগুলো অনেক সফট, এগুলো মোটামুটি ভালো বলা যায়। তারপর মালটার মধ্যে ইয়েলো 1 আছে, ইয়েলো 2 আছে, এগুলো যথেষ্ট ভালো জাত।
আর গত বছর দেখছিলাম যে প্রচুর পরিমাণে ফলন এবং সব জায়গায় আপনার কমলার প্রচুর পরিমাণে ফলন ছিল, এই বছর আসলে কম হওয়ার কারণ কি?
এবছর আসলে অনেকগুলো কারণ আছে, আবহাওয়াগত কারণও ছিল, কারণ সাইট্রাস যখন ফ্রুট সেটিংয়ের সময়, ওই সময়টাতে আবহাওয়াটা খুবই বিট্রে করছে। এবার সারা বাংলাদেশে আপনি খোঁজ নিয়ে দেখবেন যে সাইট্রাসের ফলন গতবারের তুলনায় এবার 50%ও নাই। কারণ যখন ফ্রুট সেটিং হয় ওই সময়টাতে এমন একটা ওয়েদার শুরু হইল যে মানে ফল সেটিং হওয়ার আগেই আপনার সব ড্রপ হয়ে গেছে এবং কিছু ফল সেট হওয়ার পরও ড্রপ হয়ে গেছে। ওয়েদারটা খুবই খারাপ গেছে এই বছর। অবশ্য আগামী বছর আশা করা হচ্ছে ভালো ফলাফল আশা করতেছি আমরা।
আপনাদের এত সুন্দর ফল দেখে আমরা চারা কিনে নিয়ে যেয়ে আমরা ছাদে লাগাই এবং কমার্শিয়ালে বাগান করি, আমরা সেক্ষেত্রে ফল পাই না, গাছও এত সুন্দর হয় না, আমরা পারি না কেন ভাই?
কেন না পারার তো কিছু নেই, এটা তো খুবই সহজ চাষ পদ্ধতি। কারণ হলো আপনি যদি টবেও লাগান, জাস্ট প্রথমে জৈব সার দিয়ে লাগান, তারপরে আপনি শুধুমাত্র মাকড়নাশক আর একটা কীটনাশক যেমন ইমিডাক্লোরোপিড আর হলো অ্যাবামেকটিন বেনজয়েট, এইটা ইউজ করলে বা মাঝে মধ্যে ছত্রাকনাশক ইউজ করবেন, মাসে একবার স্প্রে করলে হবে। প্রথমের দিকে একটু বেশি করতে হয়, মাসে দুইবার, গাছ ছোটো থাকা অবস্থায়, বড় হয়ে গেলে মাসে একবার ইউজ করলেই এনাফ। আর মোটামুটি শিডিউল অনুযায়ী বছরে তিনবার খাবার টাবারগুলো দিবেন, রাসায়নিক সার এবং জৈব সার যতটা পারেন ইউজ করবেন, এবং মাটিটা যাতে সবসময় ভালো থাকে সে ব্যবস্থা করবেন। জৈব সার দিলেই মাটিটা ভালো থাকবে।
আর এই চারাগুলো সাধারণত কোন সময় লাগাইলে মানে সবচেয়ে ভালো হয়?
আসলে সাইট্রাসের চারা গোটা বছরই লাগানো যায় যদি সেচ ব্যবস্থা থাকে, সেটা এখন মাঠে হোক বা ছাদে হোক।
হ্যাঁ, আচ্ছা।
যদি আপনার এই ড্রাই সিজনেও আপনি সাইট্রাসের চারা লাগাইতে পারবেন। আমের চারা একটু প্রবলেম হয়, ওটা সাধারণত বর্ষায় লাগানো বেটার। সাইট্রাস যদি আপনি পানির ব্যবস্থা রাখতে পারেন, আপনি গোটা বছরের যে কোনো সময় গাছ লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরেকটা কথা আপনার কাছে জানতে চাই, আপনারা তো প্রচুর পরিমাণে চারা বিক্রি করতেছেন, আসলে যারা নতুন উদ্যোক্তারা এ ধরনের চারা নিয়ে যাচ্ছে একটা স্বপ্ন নিয়ে, ওরা কি রেজাল্ট পাচ্ছে কিনা?
অবশ্যই পাচ্ছে, অনেকগুলো ভালো ভালো বাগান হয়েছে তো সারা বাংলাদেশে। আমার কাছ থেকেই অনেকে চারা নিয়ে বাগান করছে এবং তারা ভালো রেজাল্ট আমাকে ভিডিও পাঠাচ্ছে কিংবা ফেসবুকে পোস্ট করতেছে, কোনো সমস্যা নেই তো। এটা তো খুবই সহজ চাষ পদ্ধতি, আমি মনে করি না খুব কঠিন।
না, আমরা তো ইউটিউবে ফেসবুকে দেখি অনেকেই দেখা যায় যে বাড়তি কথা বলে, অনেকেই দেখা যাচ্ছে যে মানে এমন এমন কিছু কথা বলে কিন্তু বাস্তবে তার সাথে কোনো মিলই থাকে না।
না না, মিল না থাকার কিছুই নেই। আপনি যদি আপনার হলো শুধুমাত্র খাবার, সুষম খাবার দেন, জৈব সার প্লাস রাসায়নিক সার বছরে তিনবার এটা দিতে হয় আপনার হলো বর্ষার শুরুতে একটা, বর্ষার শেষে একটা, এবং ফ্রুট সেটিং হওয়ার পরপরই একটা, এই তিনটা রাসায়নিক সার দিবেন এবং বছরে 2-3 বার যতটা পারেন জৈব সার দিবেন। সেচ ব্যবস্থাটা ঠিক রাখবেন।
সাধারণত এই ফলগুলো কোন সময়ে আসলে ধরা শুরু করে, কোন সময় হারভেস্ট করা যায়?
এটা মূলত মার্চের দিকে, ফেব্রুয়ারির শেষ থেকে ফুল আসা শুরু করে, মার্চ পর্যন্ত ফুল আসে মোটামুটি। আর মার্চের শেষ থেকেই ফ্রুট সেটিং শুরু হয়। আর এক একটা ভ্যারাইটি এক এক সময় হারভেস্টিং টাইম, যেমন অ্যাফোরারটা আপনি ডিসেম্বরের শেষ পর্যন্ত, শেষের দিকে যে বা জানুয়ারি পর্যন্ত এটা রাখা যায়, এবং ওই সময়টাতে আরও ভালো মিষ্টতা আসে, ফুল মেচুর হয় সেই সময়টাতে। ওই সময়টাতে হারভেস্ট করলে অ্যাপ্রোপ্রিয়েট স্বাদ পাবেন আপনি অ্যাফোরারের।
ফুল আসার পর থেকে ফল হারভেস্ট করার পর্যন্ত আমরা কি কি ধরনের বিশেষ পরিচর্যা করতে পারি?
এটা আপনারা ফোন করেন, আমি জানাই দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আরেকটা কোশ্চেন, আপনি তো চাকরির পাশাপাশি এত সুন্দর প্রজেক্ট করছেন, আসলে এইটা আসলে করা সম্ভব কিনা? আমরা যারা চাকরি করতেছি বা উদ্যোগ নিচ্ছি, এইটা আমরা কিভাবে করতে পারি?
আচ্ছা আচ্ছা, এটা সম্ভব যদি আপনি সপ্তাহে একদিন হলেও সময় দিতে পারেন, না হলে সমস্যা। পুরোপুরি মানুষের উপরে ডিপেন্ড করে সম্ভব না। আমি যদিও বাইরে থাকি, বাগান থেকে দূরে থাকি, কিন্তু প্রতি সপ্তাহে বাগানে আসার চেষ্টা করি এবং আসি, এবং প্রতিদিন 5-7 বার 10 বার করে ফোনে কথা বলি আমার লোকজনের সাথে, কি করতেছে না করতেছে, কোনটা কি করতে হবে না করতে হবে, এগুলো সব প্রতিদিনই তদারকি করি, এই বলেই সম্ভব হয়েছে। না হলে আপনি যদি মাসের পর মাস দূরে থাকেন, বাগানে না যান, বাগানে গাছ কি চাচ্ছে, গাছের রোগ বালাই সম্পর্কে না জানেন, তাইলে ভাই এই জগতে আসার দরকার নেই, একদম স্ট্রেট।
আর একটা কথা জানতে চাই, এই জমিগুলো লিজ নেওয়া এবং অনেক টাকা ইনভেস্ট করছেন, আপনার টাকা আসলে উঠাইতে পারছেন কিনা বা আপনি আসলে কি অবস্থায় আছেন?
না, টাকা আসলে ওইভাবে হিসাব করতে গেলে টাকা উঠে গেছে আমার, কিন্তু ফল বিক্রি করে আমি গত বছর খুব ভালো টাকা পাইছিলাম, এবছর একটু ফল কম হয়েছে। আশা করতেছি আগামী বছর ফল বিক্রি করে আমি সব টাকা তুলে ফেলতে পারবো ইনশাল্লাহ।
আমরা যদি আপনার এই বাগানটা দেখতে আসি বা আপনার কাছ থেকে <clears throat> আমরা একটু পরামর্শ নিতে চাই, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো? ফোন নাম্বার সহ যদি শেয়ার করে দিতেন।
আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এখানে, ফোনে যোগাযোগ করলেই আপনারা আসতে পারবেন, এসে আমার সাথে যে কোনো পরামর্শ, চারা নিতে হবে এমন না, যে কোনো পরামর্শ, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করিয়েন।
আচ্ছা, আপনি সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আসি বড় ভাই, ভালো আছি। এই বাগানটা আমরা গত বছর আসছিলাম, আপনাকেও পাইছিলাম, এই বছরও আপনাকেও পাইছি।
জি জি।
আর ভাই, এই বছর ফলন কেমন কেমন মনে আছে?
না, ফলন তো মোটামুটি ভালোই ছিল। ফলনটা আমাদের আসলে চুরি হয়ে যাওয়ার কারণে অনেকগুলো ফল চুরি হয়ে গেছে, যার কারণে একটু কম। আর গতবারে একটু ওয়েদারের কারণে একটু ফলনটা কম হয়েছে এবার একটু।
আচ্ছা, এগুলো এখন বাজার কেমন দামে বিক্রি হচ্ছে?
এই বাজারে তো মিনিমাম 350-400 টাকা বিক্রি হয়
আর 350 থেকে 400 টাকা কেজি।
কেজি।
আর তাহলে তো মোটামুটি বেশ ভালো দাম।
হুম, ভালো দাম।
আর একটা ব্যাপার কি, আমাদের দেশের জিনিসের কিন্তু স্বাদই আলাদা হবে, মানে জাস্ট একটু মানে মিষ্টতা কম।
হুম। না, এটা অনেকে মনে করে, আসলে মিষ্টতাটা নির্ভর করে কিছুর পর। অনেকে ওই যে আমরা যখন গাছ থেকে সরাসরি ফলনটা পারি, পারে যখন আমরা খাই তখন মনে হয় যে না, মিষ্টতাটা মনে হয় কম। কিন্তু এটা দু একদিন যখন আপনি রাখবেন, হ্যাঁ, রাখার পর যখন একটু ইয়া থাকবে তখন দেখবেন মিষ্টতা এমনিতেই বাড়ে যায়।
আচ্ছা, দুই একদিন রাখার কথা বলতেছেন যে আমরা ফলটা ছিঁড়ে দুই একদিন রাখতে হবে।
হুম, রাখলে মিষ্টতাটা এমনিতেই বেড়ে যায়।
ও এমনি এটা কিন্তু একটা কৌশল।
হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও যেন উপহার দিতে পারি। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।